কি বাঙালি, কি খবর? চলে এসছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার কোথায় যাবো মামা?
দীঘা।
হ্যাঁ দীঘা যাবো, ওখানে রান্না টান্না হবে, একসাথে খাওয়া দাওয়া হবে, দেন সমুদ্রে নামবো। এখন আমরা বাজার যাচ্ছি, বাজার যাবো, বাজার থেকে কিছু বাজার করে এসি, দেন তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা রেডি। এখন প্রথম যাবো উদয়পুর, তারপরে মনে হয় দীঘা যাবো। আর আমাদের খাওয়ার ওখানে রান্না করাটা ক্যান্সেল আর কি, হোটেলেই খাওয়া হবে, রান্না করাতে ঝামেলা বলে ওই জন্য হোটেলে খাওয়া হবে। এদিকে মামা বেরাচ্ছে, আমাদের পুরো ফুল টিম আর কি যাচ্ছে গাড়িতে, আমরা যাবো বাইকে। চলো রেডি? চলো সন্ধ্যা চলো। তো আমরা এখন ঘাটুয়া বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে মাসির বাড়ি তিন থেকে চার কিলোমিটার হার্ডলি হবে। তো এখন এখানে দাঁড়িয়ে আছি, মাসিয়ারে ওই ওই রাস্তা দিয়ে আসবে, তারা ওই ধার দিয়ে এলেই আমরা দীঘা সাইডে যাব। প্রথমে যাব উদয়পুরে, তারপরে যাব দীঘা। তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো ফাইনালি আমরা পার্কিং করে দিয়েছি। একটু আগে পুলিশ ধরেছিল, ফাইন দিয়ে বেরিয়ে আসতে হলো। মামা গাড়ি চালাচ্ছিল, মামার তখন মুখটা দেখতে হয়। তো যাই হোক, এখন পার্কিং আছে, আমরা উদয়পুরে আছি, ঠিক আছে। উদয়পুরে বিচে যাবো, ঠিক আছে, দেন তারপরে দীঘা যাবো। দাদা দাদা এই দাদা এই দাদা। তো আমরা উদয়পুর চলে এসেছি, এখন এখানে একটু ঘোরাঘুরি করবো, দেন দীঘা যাবো, ঠিক আছে। দীঘাতে যাই স্নান করা হবে। তো এই হচ্ছে উদয়পুর, এখানে বসে আর কি খাওয়া টাওয়া হয় সব কিছু, যেন বিয়ার মাছ ভাজা টাজা, বাট আমরা খাইনি, আমরা খাবো নি। এ চলো চলো, ম্যাডাম এখন দূরে চলে গেছে। এখন দেখি স্কুটি যদি চলি স্কুটি নেবো ওখানে। চলো যাওয়া যাক, কিরম কি রেট বলে দেখি, তারপরে তার নয় চাপবো, ঠিক আছে। তো এখানে আমরা এখন জেলিফিশ তুলতে পেরেছি। কোথায়? এই যে জেলিফিশ, এই যে। তো গাড়ি নিয়ে নিয়েছি, এখন লাল কাঁকড়া দেখতে যাবো, চলো বেরোনো যাক। তো আমরা চলে এসেছি এখন লাল ক্যাংড়া দেখতে। অনেকগুলো আছে, দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারবে না হয়তো, ওগুলো কালোই লাগবে। এই দেখো লাল ক্যাংড়া। একটু দাঁড়াবো, দেন ওইদিকে যাবো, কারণ আমাদের সব বাকিরা সব ওখানে দাঁড়িয়ে আছে। আমি এসছি, মামি টামি এসছে, সুমনদা এসছে, তাদের গিন্নি, আমাদের গিন্নি, এরা মোটামুটি সবাই এসছি, ঠিক আছে। কিছু ফটো ফটো শ্যুট করে নিই, দেন যাবো। আমরা এখন স্কুটিটা নিয়ে নিচ্ছি, পূজা চালাবে বলে, এই যে স্কুটিটা নিয়ে নিচ্ছি, চলো যাওয়া যাক। তো ফাইনালি চলে এসেছি, চলো এবার দীঘা যাবো, দীঘা থেকে স্নান করবো, দেন তারপরে বাকি সব।
আমরা এই উঠে পড়েছি, এবারে চলে যাবো নিউ দীঘা।
হ্যাঁ চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি, এখানে আমাদের বাইক, আর এখানে গাড়িটা এসে পার্কিং হবার জন্য দাঁড়িয়েছি, গাড়ি আসতেছে ওই দিক থেকে। এখান থেকে সামনে যেহেতু আগের বারে এসেছিলাম, আগের বারে ওখানে স্টে করেছিলাম, সোজা যে বিল্ডিংগুলো আছে ওখানে স্টে করেছিলাম। এখানে মানে আমাদের তো বাইক মারুতিতে এসেছি আর কি, ভ্যানে করে। তো এখানে স্নান করবো, দেন চেঞ্জ করে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো এখন আমরা বিচের দিকে যাচ্ছি, দেখি মুখটা। চলো এখন বিচের দিকে যাচ্ছি আমরা।
আর আজকে সোমবার বলে সেরকম বেশি লোকজন নেই আর কি, খালি খালি লাগছে প্রায়। চলো এখন যে স্নান করি আগে, চলো একটু এনজয় করি, তারপর তোমার সাথে বাকি কথা হচ্ছে। তো স্নান হয়ে গেছে আর কি। আর এই হচ্ছে দীঘা বিচ, সবাই স্নান করে নিয়েছি। চলো দু একটা ফটো তুলে নিই, দু একটা ফটো তুলে তারপরে খাওয়া দাওয়া করে মন্দির দর্শন করতে যাবো। তো চেঞ্জ করা হয়ে গেছে আমাদের সব, চলো এখন যাওয়া যাক। এখন আমরা খেতে যাচ্ছি। তো ফাইনালি খেতে বসে গেছি, ফটাফট খেয়ে দিয়ে একটু বসবো, তারপরে জগন্নাথ মন্দির যাবো। তো আমাদের বাকি সব বেরিয়ে যাচ্ছে মন্দিরের উদ্দেশ্যে, তো তারা বেরিয়ে গেছে। চলো আমরা একটু সমুদ্রের মানে সাইডে যে বসার আছে ওখানে বসবো, দেন আমরা মন্দিরে ঢুকবো। আড্ডা মেরে টেরে বেরিয়ে পড়েছি তিনজনে। আবার আমাদের বাকিরা সব চলে গেছে, এখন আমরা তিনজন যাচ্ছি মন্দিরের ভিতরে এন্ট্রি করবো। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, এন্ট্রি করে নিয়েছি জগন্নাথ ধামে। চলো ভিতরে যাই, ভিতরে সবাই আছে আর কি। তো আমরা ভিতরে ভগবানের দর্শন করে চলে এসেছি। কেমন লাগলো মেসো?
খুব ভালো।
খুব ভালো। আবার আসবে?
আবার আমরা রোজই আসি।
চাকু কেমন লাগলো?
ভালো।
ভালো। চলো এখন আবার বাড়ি ফেরা হবে। তোমার কেমন লাগলো মন্দির?
ভালো।
তো ফাইনালি সবাই গাড়িতে বসে উঠুক, তারপরে বেরাবো আমরা ঘাটুয়ার উদ্দেশ্যে। তো এখন আমরা আগে চলে এসেছি, তারা গাড়ি এখনো আসতে পারেনি, পেছনে আছে। এখন অরিওর সাথে চা ফটাফট ফিনিশ করে নি, তারপরে ওরা আসলে একসাথে বেরাবো। তো আমরা সেখানে চা খাওয়ার পরে কাঁথি সেন্ট্রাল এসেছিলাম আর কি, হাতে ফুচকা আর মোমো নিয়ে নিয়েছি। চলো এবার বাড়ি ফেরা যাক।
তো আমরা ফাইনালি খেয়ে দিয়ে চলে এসেছি। এই মালটা এখনো ঘুমায়নি, জেগে আছে। চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।